আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি বিগত চব্বিশ তারিখে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এখানে প্রতিষ্ঠান সমূহে গ্রেড তেরো হতে গ্রেড বিশ পর্যন্ত বেতন স্কেল ধরা হবে। তো ভিউয়ার্স, উনিশ ক্যাটাগরিতে সাতশো একান্নটি পদে রাজস্ব খাতে শূন্য পদসমূহের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগ দেবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আপনারা শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কিত যত তথ্য আছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে এবং আবেদন ফি কত টাকা পড়তে পারে তাও বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। উনিশ নম্বর বলা হয়েছে অফিস সহায়ক গার্ডেনার, এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটি, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আঠারো নম্বর বলা হয়েছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা রয়েছে তিনশো সতেরোটি, এখানেও এসএসসি পাশ করলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, সতেরো নম্বর বলা হয়েছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা রয়েছে সাতচল্লিশটি, এখানেও এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ষোলো নম্বর বলা হয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা রয়েছে পনেরোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষার উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের মেয়াদি ট্রেডে কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই এবং তিন উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এখানে সকল প্রকার ট্রেড থেকে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, তারপর বলা হয়েছে পনেরো নাম্বার ক্রাফট ইলাস্ট্রেটর শপ। তো ভিউয়ার্স, এখানে দুই ক্যাটাগরিতে লোক নেবে এই পদে। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ নেবে পাঁচটি, ফার্মস মেশিনারি নেবে দুইটি। তো ভিউয়ার্স, এখানে মোট পদসংখ্যা রয়েছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল। তো ভিউয়ার্স, এখানে পনেরো এবং ষোলো নাম্বার শিক্ষাগত যোগ্যতা সেম সেম একই। তো ভিউয়ার্স, তারপর চোদ্দ নম্বর বলা হয়েছে এলডি কাম ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা রয়েছে উনআশিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় উচ্চ ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিস এ কাজের করা দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। তো ভিউয়ার্স, চোদ্দ নম্বর বলা হয়েছে, এখন আমরা চোদ্দ নম্বর গেলাম। এখন তেরো নম্বর বলা হয়েছে ড্রাইভার কাম মেকানিক। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এই পদে আপনারা আবেদন করতে গেলে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ড্রাইভার ভারী এবং ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালনা পারদর্শী এবং ড্রাইভার হালকা এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালনা পারদর্শী। তো ভিউয়ার্স, ড্রাইভার পদে যেহেতু লোক নেবে, অবশ্যই আপনাদেরকে লাইসেন্স থাকতে হবে। বারো নম্বর বলা হয়েছে কেয়ারটেকার, পদসংখ্যা রয়েছে চুয়াত্তরটি। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো ভিউয়ার্স, এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং তার সাথে পাশাপাশি লাগবে কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি কন্ট্রোল, এখানে পদসংখ্যা রয়েছে সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো ভিউয়ার্স, তারপরে দশ নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম টাইপিস্ট। তো ভিউয়ার্স, এখানেও আপনারা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা, অতএব এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ক্যাটাগরিতে এই পদে আপনাদের দুইজন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, নয় নম্বরে তারপরে বলা হয়েছে এলডি কাম টাইপিস্ট, এখানেও দুইজন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজি বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। আট নম্বরে বলা হয়েছে অফিস সহকারী কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে ছেচল্লিশ জন এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। সাত নম্বর বলা হয়েছে সহকারী কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে এগারোটি। এখানেও এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো ভিউয়ার্স, এসএসসি পাশ করতে হবে আপনাকে ব্যবসা শিক্ষা নিয়ে। তো ভিউয়ার্স, এখানে তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ছয় নম্বরে বলা হয়েছে এলডি কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা এখানে ওই ব্যবসা শিক্ষা নিয়ে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে।
পাঁচ নম্বর ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, এখানে পদের সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস এর কাজ করার দক্ষতা থাকতে হবে। চার নম্বর বলা হয়েছে হিসাব রক্ষক, এখানে পদের সংখ্যা রয়েছে আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং অন্যান্য অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ। তো ভিউয়ার্স, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর বলা হয়েছে লাইব্রেরিয়ান, এখানে পদসংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরিয়ান সায়েন্স ডিপ্লোমা এবং তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। সর্বশেষ যে এক নম্বর পদের কথা বলা হয়েছে, তো ভিউয়ার্স, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি আশি শব্দ এবং বাংলা পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা কথা ছিল, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, যেহেতু এটি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, যারা আবেদন করছেন আগের বিজ্ঞপ্তিতে তারা নতুন করে আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক শর্ত ও নিয়মগুলি। অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষা ফি জমাদান পদ্ধতি। প্রার্থীগণ তাদের ওয়েবসাইটে পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, কত তারিখে আবেদন শুরু হবে তা এখানে উল্লেখ করা হয়েছে। ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। তো ভিউয়ার্স, আগামী চার তারিখ মার্চ মাসের চার তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ সময় চা চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয় ঘটিকা। তো ভিউয়ার্স, উক্ত সময়ের মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদে এবং কোন ক্যাটাগরিতে এবং কোন পদে আপনারা চাকরি করতে চান সেই পদে আপনারা কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো ভিউয়ার্স, এখানে নিচে বলা হয়েছে পঁচিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত একশো সাতষট্টি নং নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। আবারও আমি বলে দিলাম, যারা নতুন করে এর আগের বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। এবং প্রার্থীর বয়স এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। এবং আমরা নিত্য নতুন সরকারি, বেসরকারি, এনজিও এবং বিভিন্ন ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, যারা যারা এখনো ভিডিওতে লাইক দিননি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী এক নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।